শি প্রথম অধিবেশন বোম্বাই উমেশ চন্দ্র দাদাভাই নজি আঠারোশো সাতাশি মাদ্রাজ মদরুদ্দিন তহেবজি আঠারোশো অষ্টআশি জর্জ ইউল আঠারোশো উনানব্বই বোম্বাই উইলিয়াম বেটারবর্ন আঠারোশো নব্বই আঠারোশো ছিয়ানব্বই কারণ প্রথম বন্দে মাতরম গানটি আচ্ছা বল কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিল প্রথম মুসলিম সভাপতি বদরুদ্দিন তয়েবজি প্রথম ইংরেজ কোন ইংরেজ দুইবার হয় উনিশশো সাত সালে কোন অধিবেশন অধিবেশন রাজবিহারী বসু নরমপন্থী এবং চরমপন্থী দুটো ভাগে ভাগ হয়ে যায় উনিশশো এগারো সালে প্রথম জনগণমর্ণ গানটি হয়েছে